আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের প্রত্যেকের এই মে মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এই মে মাসের সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি। বিশাল পরিবর্তন কিন্তু ঘটবে। হ্যাঁ, এই ভবিষ্যৎবাণীটি যে করতে চলেছি সেটি কিন্তু সার্বিক ভবিষ্যৎবাণী, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখুন। যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই মাসে অর্থাৎ মে মাসে তুলা রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে সে বিষয়ে সবিস্তারে আলোচনা করার আগে কয়েকটি কথা আমি বলে দিই। দেখুন, এই মাসটা এমন একটা মাস না যে বড় বড় দু দুটি প্ল্যানেট তার রাশি পরিবর্তন করছে। এক হচ্ছে রাহু কেতু রাশি পরিবর্তন করছে, আবার এদিকে হচ্ছে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। তার একটা বিশাল ইম্প্যাক্ট আপনাদের উপর কিন্তু পড়তে চলেছে। কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই মে মাসে তুলা রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে চলেছে তারই একটা সবিস্তারে আলোচনা আমি করতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। তো আমি আলোচনা করার আগে আমি গ্রহের গোচরটা বলে দিই, মানে কোন গ্রহ কোথায় কোথায় থাকছে আপনাদের রাশির সাপেক্ষে। তারপর আমি একে একে সবিস্তারে আমি আলোচনা করছি। আপনাদের রাশির অধিপতি গ্রহকে ভেনাস মানে শুক্র, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। শনি, শুক্র, রাহু, বুধ বসে রয়েছে সেভেন্থ হাউসে। দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে এইট হাউসে। মঙ্গল গ্রহ বসে রয়েছে 10th হাউসে এবং কেতু গ্রহ বসে রয়েছে 12 হাউসে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক তুলারাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ, তাই স্বাস্থ্যের জায়গাটা আমি আগে তুলে ধরার বা ফোকাস করার চেষ্টা করছি। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, যেটা বললাম সেটা গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো। দেখুন, স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু একদম পজিটিভ আমি কিন্তু বলতে পারছি না, কারণ এই মাসে আপনাদের গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। বিশেষ করে আপনাদের হেলথ ওরিয়েন্টেড মানে স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, স্টমাক জাতীয় সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, কিডনির সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল হতে হবে। মানে এই সময় আপনারা কি করবেন, এই সময় বেসিক্যালি আপনারা জল বেশি করে পান করুন, আর পারলে ডাবের জল খান, খুব বেটার। কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেতে যান না, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসে কিচ্ছু নেই, আমাদের শরীরকে কিন্তু খারাপ করে। তো ডাবের জল খান, বেটার রেজাল্ট পাবেন। এবং রৌদ্রে ঘোরার ক্ষেত্রে কিন্তু একটু কনসাস হতে হবে, কারণ আপনাদের স্কিন ডিজিজ, অ্যালার্জি, চুলকুনি, র্যাশ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু সানস্ক্রিন লাগিয়ে বেরোনোর চেষ্টা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন আপনারা। আসি এরপর এডুকেশন। এডুকেশনের জায়গাটা যদি বলি, যথেষ্ট ভালো রয়েছে। কাদের ক্ষেত্রে? তাদেরই ক্ষেত্রে যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনারা বিদেশে জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিদেশে যাওয়ার সুযোগ আসতে চলেছে এবং কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবলে নিতে পারেন, সেই জায়গাটা ভালো। তবে যারা মানে এমনি পড়াশোনা করার সময় করে আপনাদের প্রপার কনসেন্ট্রেশনের কিন্তু অভাব দেখতে পাওয়া যাবে। মানে পড়তে পড়তে একটু মোবাইল নিয়ে খুটখুট করি, একটু অন্য অন্য চিন্তা করি, এই যে জায়গাগুলো কিন্তু আপনাদের দেখার সম্ভাবনা রয়েছে। একটু আপনাদেরকে কেয়ারফুলি হতে হবে, মানে পড়াশোনার বিষয়ে একটু একাগ্রতার জায়গাটা কিন্তু একটু কম রয়েছে আমি দেখতে পাচ্ছি। ওভারঅল কিন্তু ভালো, বিদেশে পড়ার সুযোগ আসবে, এই জায়গাটা কিন্তু আবার ভালো রয়েছে। আসি এরপর প্রেম জীবন। প্রেম জীবন কিন্তু খুবই ভালো, কিন্তু কিছু জায়গায় খারাপ রয়েছে, আমি বলছি সেটা। দেখুন, প্রথমত প্রেমের ক্ষেত্রে যা গ্রহের গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলবো, আপনাদের মধ্যে একটু ছেলে মানুষই ভাব কিন্তু থাকবে, তৈরি হবে, এবং ঘুরতে যাওয়া, কোথাও একটু এনজয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের থাকতে চলেছে। প্রেম জীবনে যথেষ্টই ভালো। তবে যেহেতু রাহু ও কেতুর এক্সপেক্টে আপনার শুক্র রয়েছে কি না, সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে কিছু পরিমাণ কিন্তু ছোট ছোট বিষয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট বিষয়ে ভালোই চলছিল, হঠাৎ করে একটু মন কষাকষি হয়ে গেল, এই রকম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। একটু আপনাদের কথাবার্তার ধরনকে ঠিক রাখবেন, একটু বুঝে সুঝে কথা বলবেন, তাহলেই কিন্তু সেরকম সমস্যা আসবে না। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। চাকুরি ক্ষেত্রে কথা যদি বলি, চাকুরি কিন্তু পাওয়ার যোগ কিন্তু রয়েছে, তবে কাজের প্রেশার কিন্তু থাকবে। যারা অলরেডি চাকুরি করছেন কাজের প্রেশার থাকবে, সেই প্রেশারকে নিতে হবে। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন বা জব চেঞ্জ করবো ভাবছেন তাদেরকে বলবো এই মাসে অন্তত করেন না। এই মাসে একটু মানে দাঁতে দাঁত লাগিয়ে বসে থাকুন। এবং <clears throat> এই মাসে আরেকটি কথা বলি, আপনারা যারা সেলফ প্রফেশনাল রয়েছেন, মানে ডক্টর রয়েছেন, উকিল রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, আপনাদের ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পাবে। এবং যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগারের জায়গাটাও কিন্তু যথেষ্টই আমি ভালো দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলি, আপনারা যতটা পারবেন মানে ক্রেডিটে মাল বিক্রি করা কমিয়ে দিন। এবং কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ ফল পাবেন। যদি ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের কোনো বিজনেস করেন, গ্ল্যামার প্রোডাক্ট বিজনেস করেন, যথেষ্ট ফল ভালো পাবেন। ফাস্টফুডের যাদের দোকান রয়েছে যথেষ্ট ভালো ফল পাবেন। যারা গার্মেন্টসের দোকান রয়েছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গাটা রয়েছে। কাঠের বিজনেস রয়েছে, তেলের মিল রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ ফল আপনারা পাবেন, এটুকুটা আমি বলতে পারি। তবে পার্টনারশিপ যারা বিজনেস করছেন তারা একটু চোখ কান খোলা রাখবেন। আসি এরপরে বিবাহের জায়গায়। দেখুন, দাম্পত্য জীবনের জায়গাটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল, যে কিনা 10th হাউসে বসে রয়েছে, খুবই শুভ, খুবই শুভ। অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে যাদের কলহ চলছিল, মিস আন্ডারস্ট্যান্ডিং চলছিল, সেই জায়গাটা কাটবে এবং দাম্পত্য হ্যাপিনেস আপনাদের আসবে, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো প্ল্যানিং করছেন কোথাও ঘুরতে যাব হাজব্যান্ড ওয়াইফ মিলে, সেই প্ল্যানিং কিন্তু আপনারা বাস্তবে রূপদান করতে চলেছেন, সেই জায়গাটাও আবার ভালো রয়েছে। তবে কি বলুন তো, আপনাদের লাইফ পার্টনারের একটু দৌড়াদৌড়ি ঝাঁপাঝাঁপি এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে নিজের কাজের সূত্রে। যারা কর্মরত রয়েছে বা কর্মরতা রয়েছে তাদের ক্ষেত্রে একটু ঝাপাঝাপি দৌড়াদৌড়ি এই জায়গাটা কিন্তু রয়েছে। ওভারঅল দাম্পত্য জীবনের জায়গাটা ভালো রয়েছে। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো যথেষ্টই শুভ, এই মাসে কিন্তু আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে ভাই বোনের সঙ্গে একটু মতান্তর বা মতবিরোধের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির পরিবেশ কিছুটা নষ্ট হতে পারে, একটু কেয়ারফুলি থাকবেন। এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা ক্রয় করতে চলেছেন। এছাড়াও ফ্ল্যাট বুকিং বলুন বা গাড়ি কেনা বলুন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই মাসে অর্থের জায়গাটা যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে খরচার জায়গাটাও কিছু পরিমাণে রয়েছে। কিছু হাইলাইটেড প্রোডাক্ট কিনতে গিয়ে কিছু পরিমাণে লোন বা ইএমআই হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো ওভারঅল যদি বলা যায়, তুলা রাশির জাতক ও জাতিকার কিন্তু এই মাসটা অনেকটাই পজিটিভ রয়েছে। কিছু কিছু জায়গায় তো সমস্যা থাকবেই, আর সেটা রয়েছে। আপনারা প্রতিকার হিসাবে এই মাসে অন্তত মহাদেবের উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ধন্যবাদ।